কি ব্যাপার, কি হয়েছে?
আরে ভাইয়া দেখেন না, ডিসপ্লেটা মনে চলে গেল।
ও তাই তো, আরে ডিসপ্লে গেছে তো কি হয়েছে? আমাদের চাপারহাটে দীপা টেলিকম আছে না, তো চল আমরা ওখানে যাই, এটা ঠিক করে নিয়ে আসি।
ওনাকে ঠিক করে দেওয়া যাবে?
অবশ্যই
আল্লাহ ভাই, ডিসপ্লে কি গেল আদৌ?
ডিসপ্লে তো গেছে। হ্যাঁ তা আমরা এখন, হ্যাঁ
আচ্ছা চলো চলো, আমাকে নিয়ে চলো। ঠিক হবে তো ভাইয়া?
অবশ্যই ঠিক হবে। এই যে চাপারহাটে দীপা টেলিকম আছে না, এখানে গেলে সম্পূর্ণ একদম মোবাইলে যা আছে সব ঠিক করা যাবে।
হ্যাঁ
আমরা এখন ওখানে যাই, দোকানে যাই।
চল চল, এখনই কি ঠিক করে দিবে?
অবশ্যই। ভাইয়া এই ওর মোবাইলে ডিসপ্লেটা পড়ে গিয়ে ভেঙে গেছে, দেখেন তো ঠিক করা যায় কিনা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ঠিক করা যাবে।
এখনই এখনই ভাঙলো ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান আছে, অবশ্যই ঠিক করা যাবে।
তাহলে মোবাইলটা একটু ডিসপ্লেটা একটু আমার ঠিক করে দেন। আর ডিসপ্লেতে আপনাদের কোনো ইয়ে আছে নাকি, কোনো গ্যারান্টি আছে?
হ্যাঁ আমাদের বর্তমান হ্যাঁ আমাদের বর্তমান ডিসপ্লে আমরাই বাংলাদেশে প্রথম।
বাংলাদেশে প্রথম, এই প্রথম,
হ্যাঁ আমরা ডিসপ্লে এই প্রথম আমরা ডিসপ্লে উপরে গ্যারান্টি নিয়ে আসতেছি নিয়ে আসছি
তাই নাকি ভাই? তাহলে কতদিনের গ্যারান্টি থাকছে?
এক মাস।
এক মাসের মধ্যে যদি কিছু হয় তখন?
হ্যাঁ হ্যাঁ আপনার গ্রিন লাইন কাছে কাজ করে না, যে কোনো ইস্যু ডাইরেক্ট চেঞ্জ, এক মাসের ডাইরেক্ট গ্যারান্টি আমরা দিয়ে থাকছি প্রথম।
আচ্ছা তাহলে তো ভালোই ভাইয়া, এই সুযোগ সুযোগ সুবিধাটা তুমি আগে বলো নাই কেন?
তাহলে তো ভালোই হলো। এটা এটা কতদিনের জন্য? কোনো লিমিট আছে?
এক মাস, শুধু এক মাস।
এক মাসের জন্য।
হ্যাঁ এক মাস। হ্যাঁ
আচ্ছা, এখানে ডিসপ্লে পাল্টালে এখানে কোনো আপনাদের কোনো অন্য কোনো অফার আছে আরো?
হ্যাঁ আমাদের অফার আছে ভাই, আমাদের ডিসপ্লে চেঞ্জ করলে আমাদের আমরা দিয়ে দিয়ে যাচ্ছি ডিসপ্লের সাথে একটা প্রোটেক্ট গ্লাস একদম ফ্রি,
প্রোটেকশন গ্লাস ফ্রি।
মানে এইটার সাথে প্রোটেক্টরটা ফ্রি পাবো?
একদম ফ্রি। হ্যাঁ একদম ফ্রি।
আমার ফোনে কিন্তু প্রোটেক্টর লাগানো নাই ভাইয়া, তারপরও ফ্রি দিবেন?
হ্যাঁ ফ্রি ফ্রি।
আচ্ছা।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই লোকেশনটা কোথায়?
ডিসপ্লে চেঞ্জ করলে আমাদের একদম ফ্রি।
এটা
লোকেশনটা হলো চাপারহাট, লৌকামোড়, কালীগঞ্জ, লালমনিরহাট।
আপনাদের দোকানের নাম কি?
দোকান নাম দীপা টেলিকম।
দীপা টেলিকম।
হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক, আপনাদের কারো যদি মোবাইলের সমস্যা, যে কোনো সমস্যা হয়ে থাকে, তাহলে আমাদের এই চাপারহাটে দীপা টেলিকমে চলে আসবেন। আপনারা এখানে সম্পূর্ণ ডিসপ্লে পাওয়া যায় নাকি?
হ্যাঁ সকল model, Vivo, Oppo, Realme, iPhone, সব ধরনের সব ব্র্যান্ডের ফোন আছে, টেকনো, ইনফিনিক্স।
সবকিছু এখানে পেয়ে যাবেন হাতের কাছে চাপারহাটে।